সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 1400 বছর পূর্বের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ এবং আজকের 2024 সালের সৌদি আরবের মোহাম্মদ বিন সালমান কোরআনের বিশেষ দুটি আয়াতে দৃষ্টিতে এই দুইজনের মধ্যে এই কোরআনের পক্ষে কে বেশি কাজ করে? আগের জন করেছে 1400 বছর পূর্বের, না আজকের মোহাম্মদ বিন সালমান? কোরআনের যখন আমরা 18 নম্বর সূরা আল কাহাফ এর 29 নম্বর আয়াতের শুরুতে দেখি, সেখানে বলা হচ্ছে ওয়াকুলিল হাক্কু মির রব্বিকুম ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। তুমি বলে দাও তোমাদের রবের পক্ষ থেকে এই মহাসত্য এসেছে, যার ইচ্ছা সে মানবে, যার ইচ্ছা সে অমান্য করবে। তো এই যে ফ্রিডম, এই স্বাধীনতা আমাদের দেশে যেমন খুনি খালেদা জিয়া দেয়নি মানুষকে, খুনি হাসিনাও দেয়নি। খালেদা জিয়ার যুগে র্যাব তৈরি করা হয়েছে, ক্রস ফায়ারে কন্টিনিউ মানুষ মেরে দেওয়া হয়েছে, কিন্তু বড়দের কাউকে মারা হয়নি। আর খুনি হাসিনা ছাত্রদেরকে শেষ করে দিয়েছে, আর্মিদেরকে শেষ করে দিয়েছে, পুলিশদেরকেও শেষ করে দিয়েছে। এইভাবে আল্লাহ নতুন করে আবার বাংলাদেশ আমাদেরকে উপহার দিলেন। তো সৌদি আরবের 1400 বছর পূর্বের ইতিহাস যখন আমরা দেখি, মোহাম্মদ ইবনে আবদুল্লাহর ওহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, আহজাবের যুদ্ধ, খায়বারের যুদ্ধ, বদরের যুদ্ধ, এগুলো সব ঘটিয়েছে, তাতে মানুষের আজাদি নষ্ট করে দিয়েছিল। মোহাম্মদ বিন সালমান আজ 2024 সালে আমরা দেখতে পাচ্ছি সৌদি আরববাসী তাদের সকলকে বলছে যার যা ইচ্ছা করতে পারো, তোমরা সবাই স্বাধীন। তাহলে বোঝা গেল 2 নম্বর সূরা আল বাকারার 256 নম্বর আয়াতেও আল্লাহ বলছেন লা ইকরাহা ফিদ্দিন, ইসলামী জীবন ব্যবস্থায় বল প্রয়োগ নেই। তো 1400 বছর পূর্বের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ যে কিনা যুদ্ধ করতে করতে জীবন কাটিয়ে দিয়েছে আর মানুষের স্বাধীনতা হরণ করেছে, বিশেষ করে যারা নন মুসলমান ছিল, আর আজকের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান, দুজনের নামই কিন্তু মোহাম্মদ, কিন্তু কোরআনের পক্ষে মানুষকে স্বাধীনতা দিচ্ছে। তো কোরআনের বিধান মান্য করার ব্যাপারে কোনো বল প্রয়োগ তো নেই, সবাই স্বাধীন। তা আমাদের দেশে এই দুটি ফ্যামিলিকে যারা মেনে চলেছিল এবং মেনে চলেছে তাদেরকে সুখ শান্তি সুখ ভোগ সব দেওয়া হয়েছে, কিন্তু যারা সত্যের পক্ষে কথা বলেছে তাদেরকে গুলি খেতে হয়েছে আবু সাইদের মতো, আবরারের মতো।
আরও অন্যান্যদের মতো, কিন্তু স্বাধীনতার স্বাদ কত যে ভালো সেটি এই মুহূর্তে আজ আগস্ট মাসে মানুষেরা জানতে পারছে বাংলাদেশে। তো ধর্মের দৃষ্টিতে যখন আপনারা দেখবেন, মোহাম্মদ ইবনে আবদুল্লাহ যেভাবে মানুষ খুন করেছে, বিভিন্ন যুদ্ধ করেছে, মানুষের যত প্রকারের স্বাধীনতা সব ছিনতাই করে নিয়েছিল, মোহাম্মদ বিন সালমান সেই একই দেশের একই নামের একজন সালমানের পুত্র, একজন আবদুল্লাহর পুত্র, দুজনের কর্ম ভিন্ন। তো কোরআনের দৃষ্টিতে মোহাম্মদ বিন সালমানের কর্মকাণ্ডগুলি কোরআনের পক্ষে আর মোহাম্মদ ইবনে আবদুল্লাহর কর্মকাণ্ডগুলি কোরআনের বিপক্ষে। আর এটির জন্যই কোরআনের চলমান মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন থেকে সত্যায়িত কি স্বাধীনতা নিয়ে বাঁচতে হবে। যার ইচ্ছা সে আল্লাহকে মানবে, যার ইচ্ছা সে অমান্য করতে পারবে। এটি এই রব্বানী কনস্টিটিউশনে লেখা। আল্লাহ আমাদের সবাইকে মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত এই বিধান মেনে চলার তৌফিক দান করুন।